খোস খঞ্জি দেখলাম এই চাঁদাবাজি পরে অন্য দলের লোক নাম হয় বিএনপির বিএনপির অনেক সমর্থক সারা বাংলাদেশে বিএনপির ভোটারও অনেক বেশি সারা বাংলাদেশে অনেক মানুষ অনেক দলের চাইতে আল্লাহ রহমতে বিএনপি বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে বৌদিন ক্ষমতা বাইরে থেকে হাজার হাজার কর্মী নেতা খুন হওয়ার পরে গুম হওয়ার পরে আমাদের মত নেতা থেকে আরম্ভ করে কমি পর্যন্ত হাজার হাজার নেতা জেলে থাকার পরও বিএনপি আজ পর্যন্ত টিকে আছে। খুব ভালো কথা এখন এই যে বিএনপি টিকে আছে জনগণের সমর্থন নিয়ে এইটা আমরা এক টোকায় দুই চারজন লোকের জন্য আমরা কি ধ্বংস হতে দেব যেখানে আমার হাজার হাজার তাজা ভাইয়ের তাজা রক্তের বিনিময়ে অর্জিত আমাদের আজকের এই কথা বলার অধিকার আজকের গণতান্ত্রিক অধিকার যারা ত্যাগ করেছে রক্ত দিয়েছে আমি বলেছি একদিন আমার এক বক্তব্যে আমার যদি একটি প্রেস কেসে খারাস পাই জীবন থেকে সত্তরটি বছর চলে গেছে এবং সবচেয়ে মূল্যবান সময় আমার জীবনটি চলে গেছে কোর্ট চাকারি করতে করতে থাকতে এখন বাংলাদেশে এবং আমাদের দলের অভ্যন্তরে লুকায়িত থাকা কিছু কাল্প্রিক কিছু ক্রিমিনালের কারণে আমার যে দল বদনাম হবে এটা আমার কথা হচ্ছে প্রিয় ভাইয়ের বললাম এই কারণে এমন জায়গায় থাকি আমার এলাকাটা রমনা গুলিস্তান তারপর আর বুঝতে পারতেছ তো পুরো একটা ব্যবসায়ী এলাকা আমি বেশ কয়েকদিন বাইরে ছিলাম ঢাকার বাইরে বাংলাদেশে বাইরে সেটা পরে আসছি আমি এসেই শুনি যে চাঁদাবাজিয়ে একটা সমাহার চলতেছে পুরো এলাকা থেকে এখন খোষ দেখলাম এই চাঁদাবাজি পরে অন্য দলের লোক নাম হয় বিএনপির খুব ভালো লাগতে না এদেরকে ধরেন কোন অফিসে কোনো আদালতে কোনো দোকানে কোন ফুটপাতে কোনো চাঁদাবাসকে প্রশ্রয় দেওয়া যাবে না আমি আজকে সদস্য সঙ্গ অভিযানের কথা এই বললাম যে বহু লোক আসতেছে এখন দলের মধ্যে হাজার রুটির ভাগ নেওয়ার জন্য বহু লোক আসতেছে দলের মধ্যে এখন সুবিধা নেওয়ার জন্য বহু লোক বহু লোক প্রশ্ন পাচ্ছে বিএন বন রাখবেন এই সুনামকে ক্ষুণ্ণ করার জন্য এক শ্রেণীর লোক বিশেষ করে সোশ্যাল মিডিয়া সহ পত্র পত্রিকা বিভিন্ন সহ দেখবেন বিএনপি সম্পর্কে পত্রিকায় কোন ভালো কথা লেখা হয় না দল দেশে এবং বিদেশে চক্রান্ত করে বিএনপি কে জনগণের সামনে পচিয়ে ফেলার চেষ্টা করছে সুতরাং আমাদের প্রতিহত করতে হবে প্রতিরোধ করতে হবে যদি এটা বিএনপির হয় তাকে ওই ছাড় দেওয়া যাবে না